হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো আজকে থেকে সাজেশনের ভিডিও শুরু হচ্ছে আমাদের হাই মাদ্রাসা বোর্ডের জন্য। যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমাদের চ্যানেল থেকে 100% কমনযোগ্য নোটস দেওয়া হয়। আজকের বিষয় হচ্ছে ইতিহাস নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের সুমন স্যার, বিশিষ্ট ইতিহাসের শিক্ষক, বিগত কয়েক বছর ধরে সাজেশন দিচ্ছেন। এটা কিন্তু হাই মাদ্রাসা বোর্ড এবং মাধ্যমিক বোর্ড থেকে যারা এক্সাম দেবে তোমাদের সবার জন্য সাজেশনটা। 8 মার্কসের মোস্ট ইম্পর্টেন্ট মাত্র কয়েকটা কোয়েশ্চেন স্যার আলোচনা করে দিয়েছেন, সেগুলো আমরা তুলে ধরছি তোমাদের সামনে। এই কোয়েশ্চেনগুলো তোমরা যদি এখন থেকে খুব ভালো করে প্র্যাকটিস করো তাহলে 100% গ্যারান্টি দিয়ে আমি বলছি তোমরা টেস্ট পরীক্ষায় এবং মেন ফাইনাল পরীক্ষায় অবশ্যই অবশ্যই কমন পাবে। অবশ্যই তোমরা বিগত বছরের আমাদের ভিডিওগুলো দেখে নিতে পারো। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ 100% কমনযোগ্য নোটসই দিই আমরা আমাদের চ্যানেলে, কোনো ফেক নোট দেওয়া হয় না। তো অবশ্যই একবার হলেও প্র্যাকটিস করবে, কারো কথায় কান না দিয়ে। তো দেখো কোশ্চেনগুলো আলোচনা করছি, most important 8 mark question, most important high মাদ্রাসা বোর্ডের জন্য এবং মাধ্যমিক বোর্ডের জন্য। তো এখান থেকে 1 নম্বর যেটা প্র্যাকটিস করবে সেটা খুব ইম্পর্টেন্ট 2026-এর জন্য, হাই মাদ্রাসা বোর্ডের জন্য এবং স্কুল বোর্ড উভয়েরই জন্য গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে ফরাজি আন্দোলনের পটভূমি ও গুরুত্ব আলোচনা করো। 5 স্টার দেওয়া আছে, মানে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা তোমাদের করতেই হবে। কেউ যদি না প্র্যাকটিস করে থাকো তাহলে অবশ্যই এখন থেকে প্র্যাকটিস করা শুরু করো, কারণ খুবই গুরুত্বপূর্ণ। ধরে নাও এটাই চলে এসেছে। নেক্সট 2 নম্বর question, very very important, Young Bengal আন্দোলন বলতে কি বোঝো? এই আন্দোলনে ডিরোজিওর ভূমিকা কি ছিল? খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমাদের করতেই হবে, বাদ দেওয়া যাবে না। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন 3 নম্বর, বাংলায় ওয়াহাবি বিদ্রোহের কারণ ও প্রসার সম্বন্ধে আলোচনা করো। এটা 4টা স্টার দেওয়া আছে, মানে একটু কম গুরুত্বপূর্ণ, অবশ্যই দেখে রাখবে। এখনো সময় আছে, খুব ভালো করে প্র্যাকটিস করো। আমরা যে কোশ্চেনগুলো আলোচনা করব এর মধ্যেই তোমরা 8 মার্কসের 3টা কোশ্চেন আসে, 3টাই কমন পাবে, আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদের। আজকে বলে যাচ্ছি ভিডিওতে, তোমরা পরীক্ষা দিয়ে এসে মিলিয়ে নিও, খুব ভালো করে প্র্যাকটিস করবে। নেক্সট 4 নম্বর, দলিত অধিকার বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক সম্পর্কে আলোচনা করো বা লেখো। এটা কিন্তু 8 মার্কস এবং 4 মার্কস দুটার জন্যই গুরুত্বপূর্ণ, হয় 8 অথবা 4-এ আসতে পারে, তো অবশ্যই দেখে রাখবে এখন থেকে। নেক্সট ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, বাংলায় নমশূদ্র আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই দেখবে তোমরা হাই মাদ্রাসা বোর্ডে যারা রয়েছে, স্কুল বোর্ডেরও এই কোশ্চেনটা দেখতে হবে, কারণ খুব গুরুত্বপূর্ণ রয়েছে। নেক্সট একটু চোখ বুলায় রাখবে, সেটা হচ্ছে রবীন্দ্রনাথের শিক্ষা ভাবনার পরিচয় দাও, তিনি কেন বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন। এই 6টা কোশ্চেন দেখলে তোমরা 3টা এখান থেকেই কমন পাবে 8 মার্কসের, প্লাস কিন্তু 4 মার্কসেরও কমন পাবে। এবং তোমাদের 4 মার্কসের কোশ্চেন যদি কমন লাগে তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবে, আমরা খুব দ্রুত স্যারকে বলে কোশ্চেনগুলো তোমাদের সামনে তুলে ধরবো এবং খুব দ্রুত নিয়ে আসবো। আর কোন কোন বিষয়ে সাজেশন লাগবে অবশ্যই একবার হলেও কমেন্ট করবে, আমরা অবশ্যই সাজেশনগুলি দেওয়ার চেষ্টা করব তোমাদের, একদম 100% গ্যারান্টি কমন যোগ্য নোট দেওয়া হবে। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকবে।